আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো তোমরা নিশ্চয়ই জেনে থাকবে তোমাদের নতুন একটি শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমাদের শর্ট সিলেবাসে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে গণিত। তো গণিতে তোমাদের শর্ট সিলেবাসে কি কি থাকবে সেগুলো আজকে আমি একটু দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, আমরা একটু দেখিয়ে দিই। এখানে তোমাদের সতেরোটি চ্যাপ্টার সাধারণত থাকে, এর মধ্যে নির্দিষ্ট করে তোমাদের নতুন একটি শর্ট সিলেবাস তৈরি করা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা একটু গণিতের শর্ট সিলেবাসটি দেখে আসি। তো বন্ধুরা, এখানে আমাদের গণিতের সংক্ষিপ্ত সিলেবাস দুই হাজার ছাব্বিশে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো বন্ধুরা, এখানে তোমাদের মোট আটটি অধ্যায় রয়েছে। সতেরোটি অধ্যায়ের মধ্যে এখানে নিশ্চয়ই ইম্পর্টেন্ট অধ্যায়গুলো দেওয়া রয়েছে, যেমন দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন রয়েছে, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি রয়েছে, এরপরে থাকবে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এমন আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।